আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু New Market Online BD থেকে। আজকে আমরা কাতাঞ্জলি শাড়িতে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো, যেগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। তো আজকের ভিডিওটা অবশ্যই মিস করা যাবে না। খুব সুন্দর সুন্দর আরং কটনের উপরে দেখেন খুব সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। শপের লোকেশনটি একটু দেখাই দিচ্ছি, এটা হলো অনলাইন নাম্বার, এছাড়াও শপের লোকেশন দেওয়া আছে। আর যারা না চিনবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও যারা আজকের ভিডিও দেখবেন ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী এত সুন্দর সুন্দর এবং রিজনেবল প্রাইসে ভিডিওগুলো পেতে। তো আমরা বেশি কথা বলছি না, আমরা ভিডিও শুরু করছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হলো ব্ল্যাক কালার, খুবই সুন্দর, একেবারে সুতোর কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা হবে আরং কটনের উপরে এবং গলা কিন্তু দেখেন গলার প্যানেলটা থাকবে হলো এটা খুব সুন্দর করে। এবং এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। তো অবশ্যই প্রাইসটা শুনতে পুরো ভিডিওটা দেখবেন, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটা দেখেন ব্লু কালার, খুবই সুন্দর, দুইটা কালার পেয়ে যাচ্ছেন এটার ভিতরে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো আমরা খুবই সুন্দর কটনের বাটিক, বাটিকের উপরে থাকছে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, এটা একেবারে ওয়াশেবল, এগুলো হ্যান্ড ওয়াশ করতে পারবেন, খুবই সুন্দর এবং প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। এইটার ভিতরে কালার পেয়ে যাবেন তিনটা, তিনটা কালার দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই থাকবে মাত্র 400 করে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 400 করে কিন্তু এত সুন্দর সুন্দর দেখেন ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে শাড়ি, টু পিস সব ধরনের আইটেমের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন এটা হলো আরেকটি ডিজাইন, এটার ভিতরেও কালার থাকবে। এটা কিন্তু সেঞ্চুরি পাতা করা আছে খুব সুন্দর করে এবং প্রাইস কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 400 করে। দেখেন ওয়াও, মাত্র 400-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো। দেখেন আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন মাত্র 400 থাকছে। একটি জোস একটি কালার, মাত্র 400। একদম ডিজাইনটা আবার চেঞ্জ, প্রাইস থাকবে মাত্র 400। তো 400 টাকায় এত সুন্দর ওয়ান পিসের কালেকশন গুলো পাচ্ছেন আপনারা কাতাঞ্জলি শাড়ি থেকে। তো অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। এছাড়াও যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভাইরা কিন্তু হোলসেলও করে থাকে। দেখেন এটা কিন্তু আরেকটি ডিজাইনের উপরে চলে গেলাম। দেখেন এটা গলার প্যানেলের কাজটা দেখে একটু, এটা হবে প্যানেলের কাজ এবং ডিটেলসটা দেখেন খুবই সুন্দর। ড্রেসটার ডিটেলস কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর প্রাইসও থাকছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এটা কিন্তু দেখেন প্রিন্ট করা আছে, প্রিন্ট সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে। দেখেন আরেকটি কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। দেখেন এটার ভিতরে কালার কিন্তু তিনটা, তিনটা কালারই সুন্দর এবং বডিটা বলে দিচ্ছি 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আরেকটি ডিজাইন, ওয়াও, প্রাইস মাত্র ৪০০ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন আরেকটি ডিজাইন, প্রাইস মাত্র ৪০০ টাকা। খুবই সুন্দর কালার দেখেন, প্রাইস মাত্র থাকছে ৪০০ করে। প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এই যে আরেকটি ডিজাইন, এটা প্রাইস কিন্তু মাত্র ৪০০। প্রিন্টগুলো আলাদা হবে, গলার প্যানেলের ডিজাইনটা কিন্তু সেমই থাকবে, শুধু প্রিন্টগুলো আলাদা থাকবে, কালারগুলো আলাদা হবে। প্রাইস মাত্র ৪০০ টাকা করে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। খুব সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর কটনের ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৪০০ টাকা। এটা হলো আরেকটি প্রিন্ট, খুব সুন্দর, প্রাইস মাত্র ৪০০ টাকা করে। লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে প্রাইস মাত্র ৪০০ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন প্রাইস মাত্র ৪০০ টাকা। ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো Elephant Road, Eastern Mallika Shopping Complex, level 6, shop number 71, কাতাঞ্জলি শাড়ি চলে আসবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।